তুই একটা হারামি নয়ন, তুই একটা হারামি।
আমি খালি হারামি না, হারামির থেকেও খারাপ।
আগামী পর্বের সালিশিতে কারা জিতবে, রুস্তুম নাকি চুন্নুরা? বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম চ্যানেল আইটিভি নিবেদিত আপন মানুষ নাটকের ৪৫তম পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। অলরাইট, ৪৫তম পর্বটিকেও মিস করবে না, কারণ এই পর্বে আপনারা দেখতে পারবেন আগামী পর্বেই এবার গ্রামের মধ্যে সালিশির ব্যবস্থা করা হবে আর সেখানে গ্রামের সবাইকে উপস্থিত হতে দেখা যাবে। সেখানে তোতামিয়া এবং আজগর আলী সালিশি করবে এবং তোতামিয়াকে দেখা যাবে সে হনুফা বেগমের সাপোর্ট করবে, অর্থাৎ মমতার মায়ের সাপোর্ট করবে। কারণ সালিশির আগেই তো মমতার মা তোতামিয়ার বাড়িতে গিয়েছে এবং তোতামিয়াকে অনেক তেল মালিশ করেছে, যার কারণে তোতামিয়া এবার মমতাদের সাপোর্টই করবে। আর অন্যদিকে এবার সালিশির মধ্যে তোতামিয়া হনুফাকে জিজ্ঞাসা করবে যে রুস্তুম কী কী করেছে। তখন হনুফা বেগম বলবে, রুস্তুম আমার মেয়েকে সবসময় ডিস্টার্ব করে, সে রাস্তা থেকে আসার পথে এবং যাওয়ার পথে আমার মেয়েকে ডিস্টার্ব করে, কিন্তু আমার মেয়ে রুস্তুমকে কোনো পাত্তাই দিই না। এভাবে হলে তো গ্রামে আমার মেয়ে চলতেই পারবে না। আর এই কথা শোনার পর তোতামিয়াকে দেখা যাবে সে এবার মমতার বাবার কাছে জিজ্ঞাসা করবে যে আসলেই মমতার মা এটা সত্য কথা বলেছে কিনা। আর এই কথা শুনে এবার মমতার বাবা উল্টো কথা বলবে। মমতার বাবা বলবে, আমি কখনোই তো দেখিনি রুস্তুম এই ধরনের কোনো ব্যবহার করেছে। রুস্তুম সবসময় আমাদের সাথে ভালো ব্যবহার করে, উল্টো বাড়িতে যদি কোনো সদাইপাতি না থাকে সেগুলো পর্যন্ত রুস্তুম এনে নিয়ে দেয়। রুস্তুম আমার কাছে অনেক ভালো ছেলেই মনে হয়, কারণ আমি কখনো রুস্তুমের খারাপ কিছু দেখিনি। আর এই কথা শুনে তোতামিয়া এবং আজগার আলী দুজনেই বিশাল একটা টেনশনের মধ্যে পড়ে যাবে। তারা বুঝতে পারবে না যে সালিশির মধ্যে এখন কী করা উচিত। আর তারা যখন এই ধরনের কথা বলবে তখন মমতার কাছে তোতামিয়া জিজ্ঞাসা করবে যে মমতার মা যে কথাগুলো বলেছে কথাগুলো সত্য কিনা। আর এই কথা শুনে মমতাকে হ্যাঁ বা না কোনো কথা বলতেই দেখা যাবে না এবং এক পর্যায়ে ওখানেই সালিশি থমকে যাবে। আর এছাড়াও থাকবে আরও আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে আপন মানুষ নাটকের ৪৫তম পর্ব দেখার আমন্ত্রণ রইল।